আমার থেকে দিয়ে নিয়ে বসছে।
এটা আমার।
ভয়েসগুলো যেন না শোনা যায়, মেরে ফাটিয়ে দেবো কিন্তু।
ওই রাক্ষসীটা আমার চাউমিন খেয়ে নিয়েছে।
তুই আমারটা খেয়েছিস।
তোমরা প্রথমেই যে ভিডিও ক্লিপটা দেখলে, এটার রহস্য জানতে গেলে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো এদিন সন্ধ্যাবেলা আমরা ছয় বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম আমার বার্থডে ট্রিট দিতে। আমার বার্থডে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, এদেরকে না ট্রিটটা দেওয়াই হয় না। এ আবার পোজ দিতে দিতে যাচ্ছে গাইস, এদেরকে কিছু বলার নেই। বাবা না, আরে সবসময়
মার খাবি জানিস তো, সর এখান থেকে।
আমি খাবো না।
যখন
আর আমরা যেখানে যাওয়ার জন্য বেরোবো সেখানে কাউতালি হবে না, সেটা হতেই পারে না। তো এই দোকানটায় আমি ফার্স্ট টাইম আসলাম, জানি না এখানকার খাবারগুলো খেতে কেমন হবে। তো এখানে বসেই প্রথমে একটু পোজ দিয়ে নিচ্ছিলাম, আর ওই মালটা না সবসময় মুখ ঢাকে।
ঠিক আছে, তোদের মুখ দেখলে আমার লাইক করবে না, ওর মুখটা দেখে তো করতে পারে।
একদম। আবার বল, ওটা কার? ওটা কার?
এটা আমার, এটা আমার। সর এখান থেকে।
শালা আমার থেকে দিয়ে নিয়ে বসছে।
এটা আমার।
শালা ভর্তি করে দিয়েছিস। ভয়েসগুলো যেন না শোনা যায়, মেরে ফাটিয়ে দেবো কিন্তু।
ওই রাক্ষসীটা আমার চাউমিন খেয়ে নিয়েছে।
তুই আমারটা খেয়েছিস। ও আমারটা খেয়েছিস।
আর যখন ওরা এরকম কামড়াকামড়ি করে, আমি খাচ্ছি, আমার খিদে পেয়েছে। হয়েছে ভিডিও নিয়ে।
আমাকে দে।
ও তোকে দিতে হবে।
একটু রিভিউ দে।
দাঁড়া আগে।
গেলার পর ওই রাক্ষসীটাকে বললাম রিভিউটা দে, কেমন হয়েছে চাউমিনটা খেতে। একেবারে মুখের পর বলে দিল ভালো না। তাহলে কেন খাচ্ছিস ভাই, আমাদেরকে তো দিয়ে দিতে পারতিস, তোরটা আমরা সবাই ভাগ করে নিয়ে নিতাম। কি বলো তোমরা?
হ্যালো গাইস,
আমাদের সেলফি তুলিস, ঠিক আছে?
টিং টিং টিং। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেবযানীর সাথে একটু দেখা করতে এসেছিলাম, কারণ ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওদের একজন মারা যাওয়ার কারণে ও যেতে পারলো না। আর এদিকে এসে দেখি আমাদের আরেক বান্ধবী রয়েছে ভিডিও কলে। তো ফ্রেন্ডস, আজকের মতন টাটা, আমরা বাড়ি যাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।